নমস্কার, Ghoti Bangal Kitchen পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো টমেটো সস বা টমেটো কেচাপ। এই টমেটো সস তৈরি করবার জন্য আমরা এখানে দু কেজি পাকা দেখে লাল টমেটো নিয়েছি। এখন এই টমেটোগুলোকে আমরা পরিষ্কার জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নেব। টমেটোগুলোকে আমরা এখানে দু হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কাটার পর এই টমেটোর গায়ে আর জল লাগানো যাবে না। টমেটোর যে বোটাটা আছে সে বোটাটাকে আমরা টেনে ফেলে দেব। এইভাবে আমরা প্রতিটা টমেটোকে পরিষ্কার করে নেব। আমাদের সবগুলি টমেটোই এখানে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই টমেটোগুলোকে আমরা ছোট ছোট সাইজ করে কেটে নেব। টমেটোটাকে আমরা এখানে একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। টমেটোর বোটার এই অংশটাকে আমরা কেটে ফেলে দেব, কারণ এই অংশটা যদি সসের মধ্যে থাকে তাহলে পরবর্তীকালে এর থেকে সসের মধ্যে ফাঙ্গাস ধরে যেতে পারে, সসটাকে নষ্ট করে দিতে পারে। আমাদের সবগুলি টমেটোই এখানে কাটা হয়ে গেছে। এখন টমেটোগুলোকে সিদ্ধ করে নেব। এই দুই কেজি টমেটো সসের জন্য আমরা এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিনি। এই চিনিটা সসের মধ্যে প্রিজারভেটিভের কাজ করবে। ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোগুলো। এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ, এর সাথে দিচ্ছি ছয় পিস রসুনের কোয়া, দুই ইঞ্চির মতো আদা, একটা পেঁয়াজ। আর এই টমেটো সসকে বাজারের সসের মতো টেস্টি তৈরি করবার জন্য আমরা এখানে দিচ্ছি সাত আট পিস লং, আট দশ পিস গোলমরিচ, দুই পিস দারচিনি, ছ পিস শুকনা লঙ্কা। আমরা এই সসের মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করব না, তার পরিবর্তে এই সসের মধ্যে আমরা দেব একটা বিটরুট। আমরা এই সসের মধ্যে কোনো জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে এই সসের মধ্যে তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যেতে পারে। টমেটো থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই টমেটোটাকে আমরা পনেরো মিনিট সিদ্ধ করে নেব। ওভেনের টেম্পারেচার এখানে হাই করে দিয়েছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে যদি কোনো কিছুকে রান্না করা হয় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, তার সাথে গ্যাসটাও কিছুটা সাশ্রয় হয়।
আমাদের টমেটোটা এখানে সিদ্ধ হয়ে গেছে। যে মশলাগুলি আমরা দিয়েছিলাম সে মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন এই টমেটোটাকে আমরা ঠান্ডা করে নেব। এরপরে আমরা একে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নেব। টমেটোটা আমরা এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে পেস্ট করে নেব। এখন পেস্ট করা টমেটোটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিচ্ছি। টমেটোর যে বীজ আর খোসাটা ছিল সেটা স্ট্রেনারের মধ্যে রয়ে গেছে, এটা আমরা ফেলে দেব। সিদ্ধ করা টমেটোর যে জলটা ছিল তার মধ্যে পঞ্চাশ গ্রাম তেঁতুল গুলে নিচ্ছি। এর থেকে আমরা একটা তেঁতুলের জুস তৈরি করে নেব। পঞ্চাশ এমএল ভিনিগারের মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন এর থেকে একটা মিশ্রণ তৈরি করে নেব। ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে দিয়ে দিয়েছি একটা ফাইন কাপড়। এখন এই কাপড়ের উপরে দিয়ে দিচ্ছি টমেটোর পাল্প। এর থেকে আমরা একটা ফাইন পাল্প বের করে নিয়েছি। পাল্পের মোটা অংশটা আমরা ফেলে দিয়েছি। বড় বড় কোম্পানি সসের মতো এখানে একটা ফাইন পাল্প তৈরি হয়েছে। একে আমরা দশ মিনিট হাই টেম্পারেচারে কুক করে নেব। এরপর লো টু মিডিয়ামে কুড়ি থেকে পঁচিশ মিনিট কুক করব। সসটাকে আমরা তিন ভাগের এক ভাগ মোটা করে নেব। এখন যে এখন যে তেঁতুলের জুসটা তৈরি করেছিলাম এখন সেটা দিয়ে দিচ্ছি।
এর সাথে দিচ্ছি পাঁচশো গ্রাম চিনি। চিনিটা এখানে প্রিজারভেটিভের কাজ করবে। চিনিটা এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এই সসের মধ্যে তেঁতুল ব্যবহার করা হয়েছে। এখন এর মধ্যে দেব এক চামচ সাদা লবণ, এক চামচ ব্ল্যাক পেপার পাউডার, এর সাথে দিয়েছি এক চামচ বিট লবণ। এই বিট লবণ সসের টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। এই সসের মধ্যে আমরা কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করিনি, সেই জন্য আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা। এই কাশ্মীরি লাল লঙ্কা সসের কালারটাকে অনেক বেশি লাল তৈরি করে দেবে। এখন ওভেনের টেম্পারেচারকে অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দেওয়ার সাথে সাথে সসটাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, তা না হলে সসটা দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ারের মিশ্রণ সসের মধ্যে দিলে সসটা অনেক বেশি ঘন তৈরি হবে। এই সসটাকে চার পাঁচ মাসের জন্য ফ্রিজে সংরক্ষণ করতে হলে এর মধ্যে দিয়ে দিতে হবে দেড়শো এমএল হোয়াইট ভিনিগার, তার সাথে দিচ্ছি হাফ চামচ সাইট্রিক অ্যাসিড, হাফ চামচ খাবার সোডা। এই খাবার সোডা সোডিয়াম বেনজয়েটের কাজ করে। এখন এই সসটাকে অনায়াসেই ফ্রিজে আট নয় মাসের জন্য সংরক্ষণ করা যাবে। সসটা রেডি হয়েছে কিনা বুঝতে হলে অল্প একটু সস প্লেটের মধ্যে রেখে যদি আমরা প্লেটটাকে এইভাবে কাত করে ধরি, সসটা যদি নিচের দিকে এইভাবে নেমে আসে, এর থেকে যদি কোনো জল না বেরিয়ে আসে, তাহলে বুঝে নিতে হবে আমাদের সসটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই সসটাকে আমরা একদম ঠান্ডা করে নেব। সস ঠান্ডা হবার পর আপনাদের বাড়িতে যেরকম বোতল থাকবে, ছোট বড় মাঝারি মোটা পাতলা, সব বোতলগুলিকে ভালো করে ধুয়ে সারাদিনের জন্য রোদে শুকিয়ে নিতে হবে।
যাতে এই বোতলের মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। তা না হলে এই বোতল থেকে পরবর্তীকালে সসটা নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আমি এই রকম বোতল নিয়ে নিয়েছি সসকে সংরক্ষণ করবার জন্য। এখন এই বোতলের মুখে একটা কাপা বসিয়ে দিয়েছি। এই বোতলের মধ্যে এখন ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে বোতলটাকে ওয়াশ করে নিচ্ছি, যাতে এই বোতলের মধ্যে কোনো ফাঙ্গাস না থাকে। যদি ফাঙ্গাস থাকে তাহলে সসটাকে পরবর্তীকালে খারাপ করে দিতে পারে। এইভাবে আমরা সবগুলি বোতলকে ভিনিগার দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন বোতলের মুখে একটা কাপা বসিয়ে দিয়েছি। সসটাকে এখন বোতলের মধ্যে ভরে দিয়েছি। এই সসকে আরও বেশি দিনের জন্য সংরক্ষণ করে রাখতে হলে বোতলের মুখে দিয়ে দিতে হবে দুই তিন চামচ ভিনিগার। এখন বোতলের মুখটাকে ভালো করে বন্ধ করে বোতলটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে এই সসটাকে আরও বেশি দিনের জন্য সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you for watching this video. Bye.